ইঞ্জিন সহ মনে করেন চাপ খাই মনে করেন ফসকাই গেছে, 5 লাখ টাকা জরিমানা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল নাস্তা খেয়ে বের হয়ে আসলাম বারিধারা ডিওএইচএস। ডিওএইচএস থেকে যাব গুলশান, গুলশান থেকে আবার যাব মনে করেন মহাখালী, মহাখালী থেকে উত্তরা। তা দেখেন সকাল থেকে খালি রাউন্ড, অত জায়গায় ঘুরতেছি, হ্যাঁ, প্রায় 7-8 জায়গায় যাওয়া হয়ে যায়, মানে সারাদিনে যাওয়া লাগবো, ঠিক আছে। এখন এর ভিতরে সকালে যাওয়ার পথে বাস তো মনে করেন যারা বাস চালায় ওরা মনে লোকাল বাস চালায় চিনবে না অনেকে, ঢাকায় রাইদা পরিবহন, রাইদা পরিবহন কি করছে, কুড়িল বিশ্ব রোড থেকে ঘুরা উত্তরা যাইতেছে, আপনার উত্তরা যাবে, উত্তরার দিকে যাবে। এখন একটা প্রাইভেট কারও ঘুরতেছে, ঠিক আছে। ওই বাসালা করছে কি, মানে বাসালা তুই যা সোজা ব্যাস, মানে এভাবে একটা বাউলি মারছে, বাউলি মারার সাথে সাথে একটা এক্সিও গাড়ি ওর মনে করেন সামনের বাম সাইড ইঞ্জিন সহ মনে করেন ই হয়ে গেছে, চাপ খাই মনে করেন ফসকাই গেছে। তো তাড়াহুড়ো কেন করা লাগবো ভাই? 10 টাকার ভাড়ার জন্য এখন তুই 5 লাখ টাকা জরিমানা দিবি, দরকার আছে কি? একটু ঠান্ডা মাথায় চালা। এই যে গাড়িটা লাগাই দিছোস, আপনাদের প্রশ্ন করি, আপনারা বললেন এই যে তুই ভাই 10 টাকাটা ভাড়া পাবি, যা এক্সিও গাড়ি তুই রাইদা পরিবহন লাগাই দিছোস, হ্যাঁ, তা এখন ওই জরিমানাটা কি করবা আনে? এখন তোমার বাড়ি বেচতে দেবা, হ্যাঁ, না ঘর বেচতে দেবা? তোমার যদি বাড়ি ঘর হেরম থাকতে তাহলে তো ঢাকায় আর তুমি এই লোকাল গাড়ি চালাইতা না, আর মানুষের গাইল হতা না। তোমার বাড়ি যে কদ্দূর আছে হ্যাঁ তোমরা জানি না। তা এখন যে তুমি এই যে এই কায়দাটা করলা, একটা এত এক্সিও গাড়ি, একটা 25-30 লাখ টাকা দামের গাড়ি লাগাই দিচ্ছেন, 5 লাখ টাকা জরিমানা, আর এটা তুমি দেবে না তোমার মালিক দেবে? তোমার তো যা একেবারে আম্মা বাদ ফি সাবিলিল্লাহ। তাড়াহুড়ো করা লাগবে না ভাই, ঠান্ডা মাথায় গাড়ি চালান, তাহলে কোনো বিপদ হবে না। তো এইটাই বলতে চাই, সবাই যারা আছেন ড্রাইভার ভাই সবাই সাবধানে থাকেন। সাবধানে থাকলে সাবধানের মাইন্ড নেই, এটা সবসময় ভাবতে হবে। সতর্কতা সবসময় সুখে থাকার মূল। এরকম রাস্তায় গাড়ি চালান ভাই, নিয়ম মতন গাড়ি চালান। আপনি পাগলামি করা লাগবো কা, এভাবে এভাবে দেওয়া লাগবো কা? আমি দেখছি প্রায় বাসালার এভাবে কর, কত চাপে কত মারামারি করলাম রাস্তায়। আপনারা বলবেন যে ভাই কি করছো, মারছি পর্যন্ত অনেক মারামারি করছি, ওকে ধৈর্য মনে করেন কান তো আমার ধরাইছি, তবুও ঠিক হয় না।
এক শালা আমার হেল্পার পাও জড়াই ধরছে, ভাই মাফ করে দে না, বুঝি নাই। আমি কই, কিসের মাপ? তোর কোনো মাপ নাই, তোকে মাপ নাই। তোরা হইছে সারাদিন বাস চালাই মাথা ঘুরে রাইতে গাঁজা খাই ঘুমাইতে হাউস, রাইতে নেশা করে ঘুমাইতে হাউস। তোকে জন্য আমগো ইজ্জত নাই। ইজ্জত কেমনে থাকবে? ইজ্জত তো নাই, তোরা সব ইজ্জত খাইয়া লাইছস। এখন দাও জরিমানা দিয়া, সেখানে জরিমানা দিয়ে বিসমিল্লাহ করে আবার গাড়ি চালাও। Good bye. আমি খুশি, অনেক খুশি। মারলো আমি আর না করো, অনেক খুশি আমি। আপনারা কি কন? আমি খুশি। তো যাই এখন দেখি, এখন আবার বারিধারা যাইতে হবে। বারিধারার পর একটা প্যাসেঞ্জার আছে, ওনাকে নিয়ে যাইতে হবে। তো দেখি আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। গুড বাই, ভালো থাকবেন। সবসময় একটা লাইক দিয়েন, আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে সবসময়। আমি সবসময় অ্যাক্টিভ আছি আপনাদের জন্য। Good bye.